আজকে গাছে ফুল ফুটছে, একটা ফুটছে। তো আজকের ফুলটা বেশি বড় হয় নাই, ছোট্ট হয়েছে। এই গাছও ফুটে নাই, ফুটবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর শুভ চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে। তো স্নান টান হয়ে গেল, ঘরের দুয়ার পর পরিষ্কার করলাম। আজকে নিরামিষ, আজকে আম ডাল খাওয়া, তিতা খাওয়া, কাঁঠাল খাওয়ার দিন আজকে। তো এখন এদিকে ঠাকুর পূজাটা দিয়ে আনি। এদিকে মিষ্টি নিয়ে এলাম আর বাবুরে আনতে পাঠাইলাম দই। তো চৈত্র সংক্রান্তির দিন ঠাকুরের কাছে আমরা দই দিই। এদিকে ফুলালা কালকেই ফুল দেওয়া গেছে, এক্সট্রা ফুল, আজকে আর ফুল দিতে আসে নাই। তো আজকে আমাদের আসামের বিহু বিহু, আর আজকে চৈত্র সংক্রান্তির দিন গরু বিহু হয়, গরুদের স্নান করাইব, তারপরে গরু বিহু হইব। আজকে এই জন্য ফুল দিতে আসে নাই, কারণ গেল কালকেই দিয়া গেছে। আর আজকের দিনে যে গরু বিহু, আমাদের এখানে আজকের দিনে নদীতে বা পুকুরে গরুরে নিয়ে স্নান করাইব, করাইয়া লাউ খাওয়াইব, বেগুন খাওয়াইব, খাওয়াইয়া তারপরে কি কি দিয়া কলা গাছের, তারপরে পাটের, মানে এগুলা দিয়া একটা মুঠা মতন বান্দা, তারপরে গরুরে মানে ই করাইব, কি জানি কয় এটারে, আমি ঠিক জানি না। আমাদের বাঙালিরা করে না, আসামিস মানুষরাই করে এটা বেশিরভাগ।
তারপরে গরুরে এরকম পিঠের মধ্যে এরকম মানে যেরকম আমরা হাতায় হাত দিয়ে এরকম এটা দেওয়া করে। তারপরে কইব লাউ খা বেগেনা খা, বছরে বছরে বাড়ি যা, মা মা করু বাপে করু তয় হবি বল গরু, মানে এটা বর দেয় গরুরে আজকের দিনে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃত। নন্দী মহারাজরাও স্নান করায়নি। আমি যেদিন পূজা দিই ওদিনেরই নন্দীর স্নান হয়, মা না এলে নন্দিরে স্নানই করায় না। হুম, লে ভেঙে গেছে পাতিলটা।
হ্যাঁ কি কয়?
গীতা কালকে কইতাছে বড় বউ কইছে বাড়ির থেকে কিছু দেয় না, কলা পাতা নিলে নিয়ে গেল।
তো এদিকে সকালে আজকে দেখো কি মাখলাম, প্রসাদ তো আসিল দই মিষ্টি, আর এদিকে চিরা মাখছি ছাতু দিয়া কলা দিয়া।
হ্যাঁ, চৈত্র সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি হবে নাকি?
এই যে তোমার এটা।
দই দিতে পারবো না, টক টক একটু লাগে, দইয়ের টক একটু লাগে,
হ্যাঁ টক লাগে, এটা মিষ্টি দই না?
একটু দইটা মিষ্টি আছে না, একটা টক টক একটু খারাপ নাই দইটা।
এগুলি কি?
এটাই তো চিরা দই মাখছি,
ছাতু।
চিরা দই ছাতু
তাইলে এই ছোটোর থেকে বড় হয়েছে, এগুলি নিয়ম কানুন কিচ্ছু করায় নাই, জানো?
কলা দিয়া মাখছি।
এগুলি নিয়ম কানুন কিচ্ছু করায় নাই, রুটি তরকারি বানায় দিত। তুমি আর পরে এসব নিয়ম কানুন হইতাছে।
খাও।
চিরা দই,
আমি এখন এটা খায় নেই, বারিন্দায় বসেই খাই, বারিন্দায় সুন্দর হাওয়া আছে। দই চিরা বাবুরে দিলাম, কয়েকলা কে খায়? খাইয়া ঠাকুরের বাসন হলে বের করে ধুয়া ফেলাম, রাত্রে আসা এরকম না। বিকালে দেখি একটু চড়ক পূজা দেখতে পাইতে পারি, ফল কেনাকাটা আছে এগুলাও করুম। রাত বড় হইতে ঠাকুর মশাই এসে পড়বো। পারছো বন্ধুরা, এই যে বাসনগুলি মাইজা রাখতেছি, বাসন মাজা তারপরে রান্না বসামো।
গাছ পাঠার তরকারি।
কাঁঠাল পিতা আমডাইল।
তোমরা ঘরে খেয়ে, আজকে বাইরে গিয়ে খাই মনে আমি।
আজকে তুমিও বাইরে খাইতে পারবা না, আজকে সংক্রান্তি, কালকে খাইও বাইরে। কালকে তুমি আর বাবু বাইরে গিয়ে খাই আইও, কালকে আমি না করুম না, পয়লা বৈশাখ না, কালকে তুমি খাই আইও, আমি আর মা ঘরে খাই।
পুঁতে খাইলেই আমার খেতে লাগবো না।
না তুমিও খাই আইও, তোমারও না করুম না।
না, আমার ছোট পোলাটা বড় পোলাটা
মাংস দিয়া ঠিকছে একেবারে। কালকে তো মাংস বানাবো না না ঘরে।
নিরামিষই ভালো, কেউ ওর বাইরে যাওয়ার দরকার নেই।
কি বানাইব?
এগুলো তো শাক বানাবো, এগুলো কি কি দিয়া দিছি? নিম পাতা, গিমা, কাঁঠাল বানাবো, আমডাল
আম কই?
কাঁচা খাইয়া দিব। এগুলা এই পাতাগুলি সব লাড়ু আছে, খাবি এগুলা। এগুলা কি দিয়া দিছে জাম জামা করলে কারি পাতা, গিমা, ভালো করে দিলাম পাত পাতা। আজকাল আগে আমরা মা ঘরে দেখতাম সব মানে আলাদা আলাদা, কিন্তু যেরকম পাত পাতা, তিতা করলা সব এগুলো আলাদা আলাদা। এখন সবজি আলাগুলিও যাই না গেছে যে কোন সময় আমরা কি খাই। যেরকম চৈদ্দ শাক যখন খাই তখন চৈদ্দ শাকের পুটলা করে রাখে। আর এখন যেরকম আজকে যেরকম চৈত্র সংক্রান্তি, তো পাঁচ রকমের তিতা খাওয়া হয়, ওই পাঁচ রকমের তিতার প্যাকেট করে রাখছে সুন্দর করে, যা যা লাগে। কিন্তু পাঁচ রকমের বেশি আছে, আমার আমি খালি পাঁচ রকমেরই নিব যে যে লাগে, আর বাকি এগুলা নিবো না। এগুলা হচ্ছে ডাটা শাক, ডাটা শাক লাগবো না আমাদের লাগে। পাত পাতা, তিতা করলা, নিম নিম পাতা, তারপরে গিমা, তারপরে হলো আর কি করলাম কারি পাতা নিলাম। কারি পাতা তো একটা তিতার মধ্যে না। আর আমডাইল করুম। আমটা দেখো এগুলা সব তিতা পরে এগুলা খালাম।
ফাইনালি মোবাইল রিচার্জটা করে দিল ভিডিওটা করাতে।
আচ্ছা, ওদিন তো শনি মন্দিরে ভিডিও করতেছিলাম, তো কীভাবে এদিকে তোমাদের দাদা ভাইয়ের চা দিয়ে নি, আর এখানে তিতা ভাজাটা বসাইলাম। তিতা করলাটা আগে মচমচা করে ভেজে নি, পরে যা যা এখানে শাক বাছলাম, এই যে দেখো বাইছা ধুইয়া এখানে রাখছি যাতে জলটা ঝইরা জায়গা।
মিষ্টি দরকার আছে।
আর এই যে আম কাটছি, পাতা পোতাও দিয়া দিলাম।
এদিকে কাটা কাঁঠাল আনছে, তাও বাঁচতে লাগবো। এটা সিদ্ধ রাখা আছিল, আম ডাল দাও আর তিতা ভাজা দিছ না, এই নিরামিষ তরকারি খাইব নাকি দেখো গীতা দিয়ে দিচ্ছে যে। আর এদিকে আমার কাঁঠালের তরকারি রেডি। এই যে ফ্রিজে জল দিব, বোতলগুলি ভইরা নিতেছি।
জল দেওয়া দরকার
তরকারি লাগবা কি দিয়া? তরকারি বাবু ডাইলেই খাইছে না,
ওইরকম বেশি না, তবে ডাল দিয়ে না।
আম খায়নি? নিরামিষ তরকারি।
তোমারটা একটা প্লেটটা দিয়ে
পাতিলটা পরে কাইটা খাই নাও।
বাস করে দিন খাইতে পারবো না,
তোমার ভাত লাগবো?
লাগলে দিয়া না দিয়া না। ভালো লাগবে না, তোমার
পরে খাবো, হাত ধুইয়া খাই। খায়া নিয়ে এখন মা তিতা ভাজা দিছ?
হুম হুম।
সাজা গুজা রেডি হয়ে বাইরাইলাম এখন। চড়ক পূজা দেখামো, আর এদিকে পূজার বাজারও করে আসো। আমি আর গীতা দি যেতেছি দুজনে। ঘুমাইলাম, খাইয়া লইয়া উঠে একটা ঘন্টা ঘুমাইছি, চারটায় ঘুমাইছি, পাঁচটায় উঠছি, এখন সাড়ে পাঁচটা বাজে, আধা ঘন্টার ভিতরে রেডি হয়ে গেছি। না খায়ালে উঠছি না গো, দেখি কি ভাল লাগতেছে না, ঘুম ঘুম পাইতেছে। আমি সজাগ হইলে যাবো, না হলে আর যাবো যাওয়া হইব না। পরে দেখি পাঁচটার সময় ঘুম ভেঙেই গেছে গা। পরে না যাই তাহলে বাজারও করে একবারে ঘুরাও।
ঘোরা হইব, বাজার হইব। গাছ ঘুরাই দিল নাকি? নাকি ঘুরাইবো? অনেক মাত্র সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হওয়ার অল্প আগে ঘুরায়। পূজা হইতাছে, পূজা হইতাছে। এদিকে এদিকে কি ভিড় দেখো মানুষের। দুর্গাটার মুখটা সুন্দর না? দুর্গারে দেখো, দুর্গার মুখটা কত সুন্দর। এই যে কালী। আগাইয়া দাঁড়া, আগাইয়া দাঁড়া।
তো চড়ক পূজা দেখা, গাছ ঘুরানো দেখা, বেড়ে গেলাম।
মারা গেছে, ওদের হচ্ছে মারা গেছে না কেউ জানে।
হ্যাঁ কি হয় জানি না। ও কেমন আছো তোর বাবা? বাবা মারা গেছে তো। তো এখন পূজার বাজারটা করুন, এখান থেকেই করুন, যে জায়গায় পূজা চড়ক পূজা গাছ ঘুরাইছে এখানে এই ফল বাজারটা। ভিড় কি ভিড়, বাপরে! হাতার মধ্যে পায়ের মধ্যে মশা কামড়ায় শেষ করে লাগছে।
মশা আমার কি ব্যথা করতেছি।
দাঁড়ায় থাকতে থাকতে পা ধইরা গেল গা। আগে পান সুপারিটা নিয়ে নি দিক থেকে। হ্যাঁ কই এনে নিয়ে নি, গরম লেগে গেছে গা। পান সুপারিটা নিয়ে নিলাম, ফলটা নিয়ে নি। যে ভিড়। আপেল কত গা? কম ভালো হইব, শক্ত না তো? এক কেজি আপেল দিয়ে দাও। এই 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 পচা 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 পচা। মালভোগ কলা দিবা ছয়টা, কলা ছয়টা দাও। তরমুজ কি এই সাইজে নাকি? তরমুজ ভালোই বড় লাগে। এই যে এই যে এইটা
ব্যাগটা দিয়ে দাও।
রাখো, এই দু প্লাস্টিকে দিব, ভরাই আমি ভরাই নেবো। এই ব্যাগটার মধ্যে ভরাই দাও।
তো এইদিকে মালাও নিয়ে নিলাম। কি খাইবা তুমি? ওষুধ। তো ফল ফুল নেওয়া হইলো, দাঁড়ায় চিন্তা করতেছি আর কি নেওয়ার বাকি আছে। মিষ্টিটা তো মিষ্টির দোকানে কইয়াই আইছি, কি নিমু না নিমু, তো সকালে নিতে লাগবে। এদিকে পূজার কিছুটা আয়োজন কইরা থুইতাছি, ধোয়া দাই কইরা চানা চুনা ভিজাইয়া থুই, আর ফল টলগুলি সব ধুইয়া থুইলাম। সকালবেলা ধুমধাম উঠুম,
মুগ ডাল দেয় নাকি?
কাঁচা মুখ এসে তোমার ধোয়া দাই করে দিলাম। সকালে ওইটা খালি কাটাকাটি করতে পারুম, আর ধোয়া দাইয়ের চিন্তাটা থাকবো না, কেন অতটা সকালবেলা রেডি করতে লাগবো তো।
ওইখানে তো চূড়া নাই,
চূড়াটাই
ওই যে ইয়া টুকরা থাক।
ও
মুগ ডাল আছে, ভিজাইবা নি?
হ্যাঁ,
মুগ ডাল ভিজাইবা নি? তো বুট লাগবো,
বুট আছে তো, এই যে আছে তো।
এটা নেবে। ও
মুগ ডাল অত দিমু না, চানাটাই বেশি দিমু। মুগ এটা আধা দিমু মুগ ডাল। তো ফল বাজার থেকে ফল টল কিনা বাবুরে ফোন করলাম, বাবু এলো, গেল, বাবু গিয়ে সব নিয়ে আইলো।
কই গেছে গা বিটু?
হ্যাঁ কই জানি গেল কইলো, কই জানি গেল কইলো। এখন দরজার মধ্যে যে আমের সেটা বানায়, আম ফল, আমের পাতা ফুল টুল দিয়ে এটারও বানায় থমু। গতবার কিনে আনছিলাম, এবার পাইলাম না। নারকলটাও চাষতে লাগবো, ওই রুমে কাপড়ও লাগাইতে লাগবো, ফুলগুলি দিয়ে লাইটগুলি দিয়ে ডেকোরেশনও করতে লাগবো, অনেক কাম রয়েছে। এদিকে দেখো আমার background সাজানো হয়ে গেছে।
এই যে দেখো এখানে গণেশ ঠাকুর বইব, পিছনটা এই দেখো কিরকম করে সাজাইছি, লাইট লাগাইছি, লাইটগুলি এখন জ্বালায়া দেখুন কিরকম লাগে। দেখো আগে লাইটগুলি জ্বালায় নেই, পরে দেখো। এই যে দেখো লাইট লাগায় নিলাম, পিঙ্ক কালারের আর ইয়েলো কালারের, আর এটা এমনি। তো কেমন হয়েছে কও ডেকোরেশনটা? যতটুকু পারলাম।
ওই গণেশটা এত উপরে হয়েছে দেখাই যায় না।
কি
ওই গণেশটা বেশি উপরে গেছে।
ও না ঠিকই আছে, দূর থেকে দেখা যায়। কেমন হইলো ব্যাকগ্রাউন্ডটা এই যে দেখো। আর এদিকে আমার পূজার আধাটা কাজ আগায় রাখলাম, আর এদিকে আমার ব্যাকগ্রাউন্ডও হয়ে গেল গা। মোটমাট কাজ অনেকটা আগায় রাখছি। কালকে সকালে ওইটা খালি স্নান করুন, ঘুমের থেকে ওইটা ঘর দোয়া মুছা স্নান টান কইরা ঠাকুর পূজার কাজে লাগো। তো
কত চার্জ ডেকোরেটরের?
কত দিবা কও? কইতেছে ডেকোরেটর কত চার্জ, কত দিবা কও?
যে গোবিন্দ ভোগ।
গোবিন্দ ভোগ এটা রাখছে, গোবিন্দ ভোগ খাইব, কাঁচা কাঁচা গোবিন্দ ভোগ চাবাই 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 খাবো। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা পুরানো বন্ধুরা যারা যারা ভিডিও দেখতেছো এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো tata, bye bye, good night. কালকে পয়লা বৈশাখের গণেশ পূজার ব্লগ নিয়ে আসুন। চলো টাটা।
সবাইকে সবাইকে শুভেচ্ছা ভালো থাকো।